যতটা মান সম্মান পাওয়া দরকার ছিল আপনার, সেই রকম মান সম্মান কিন্তু আপনি পাচ্ছেন না। আপনি ভাবছেন কি হলো, আমি তো চুনি স্টোন ধারণ করেছি, উনি তো বলেছেন আমি মান সম্মান যশ পাবো, তাহলে কেন পাচ্ছি না, বা আমার ব্যবসাটা কেন উন্নতি হচ্ছে না সেই পরিমাণে যতটা উন্নতি হওয়ার দরকার, বুঝতে পারছেন যতটা উন্নতি হবে, কিন্তু সেটা হচ্ছে না, কেন হচ্ছে না? ধরুন আপনি কোনো জব করছেন, জবের জায়গায় আপনি প্রমোশনের জন্য কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন এবং সেই অ্যাস্ট্রোলজার আপনাকে বলেছে যে আপনি চুনি পরলে আপনার প্রমোশন আসবে, কিন্তু দেখছেন যে কাজের জায়গায় উল্টে বদনাম হয়ে যাচ্ছে, প্রমোশন আসছে না, সমস্যা হচ্ছে। সেখানে আপনি ভাবছেন না আপনার স্টোনটাই কাজ করছে না, কিন্তু এটা কারণ নয়। শুধুমাত্র চুনি স্টোনটা পরেছেন মানেই যে কাজ করবে তা নয়। প্রথমত দেখতে হবে যে আপনার যে জন্মছক আছে সেই জন্মছকে রবি কি সত্যি পজিটিভ রেজাল্ট দিচ্ছে, সেই চুনিকে কি সত্যি পাওয়ার অফ করা যায়? যদি আপনার জন্মছকে রবিকে পাওয়ার অফ করা যায়, রবি যদি পজিটিভ ভাবে থাকে, তাহলেই কিন্তু আপনাকে চুনি ধারণ করতে পারবেন।